দিচ্ছেন ভাই?
এই যে ভাই মাত্র চোদ্দ টাকা গজ।
কি বলতেছেন ভাই?
এই যে একবারে সীমিত রেট, স্টকে অনেক মাল আছে ভাই, সব চোদ্দ টাকা গজ।
কত করে ভাই? কত কত কত? চোদ্দ টাকায় গজ কাপড় ভাই।
হ্যাঁ ভাই একবারে সীমিত রেট, এটা সব চোদ্দ টাকা গজ।
এই দেখেন বিভিন্ন ধরনের মাত্র চোদ্দ টাকায় গজ কাপড় পাচ্ছেন আর কি,
মেলা কাপড় আছে ভাই স্টকে, সবকিছু চাইরে দিব। এই যে সীমিত রেট, চোদ্দ টাকা গজের কাপড় সবকিছু।
চোদ্দ টাকা। তার মানে বিভিন্ন ডিজাইন থাকবে
আপনার এই যে ডিজিটালের মাল সব আছে এটার ভিতরে, পঞ্চাশ গজের উপরে একটা, এই যে একটা, এটা পুরোটা আস্তা জরির, এটা জরি।
সব ধরনের। পঞ্চাশ গজের উপরে চরি কাজের মধ্যে খাচ্ছি মাশাআল্লাহ। দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে কত সুন্দর সুন্দর কালেকশন পাচ্ছেন।
হ্যাঁ এটা সব ডিজিটাল।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আছি ভাই ভালো আছি, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ অনেক ভালো যাবে। অনেকদিন পর ভাই আপনাদের দোকানে আসলাম ভাই। এটা কি নতুন দোকান নাকি আপনাদের ভাই?
জি ভাই।
ভাই এত বড় একটা দোকান এবং মালে দেখেন ভরপুর। এগুলো সব কি গজ কাপড় ভাই?
হ্যাঁ ভাই এটা দুই হাতের।
দেখেন এখান থেকে শুরু করে কিন্তু পুরোটাই কিন্তু গজ কাপড় পাবেন ভাইদের এখানে। আড়াই হাতের ফ্লেক্সিবল, কাটপিস, মিসপিন, থ্রি পিস বিভিন্ন ধরনের। এগুলো কি সব গজ কাপড় না ভাই আপনাদের?
জি ভাই, আড়াই হাত, দুই হাত, আড়াই হাত আছে, দুই হাত আছে, এক কালারের কাটপিস আছে।
সম্পূর্ণ গজ কাপড়, আড়াই হাতের, দুই হাত আছে, সব ধরনের কাপড় পাবে আর কি।
আর আপনার এই যে টুকরা কাপড় আছে এখানে, এখানে আপনার ডিজিটাল প্রিন্টের কাপড় আছে।
কি কি কাপড় পাবে আর কি? ডিজিটালও থাকবে।
হ্যাঁ জি, আবার ফ্লেক্সিবল কাপড় আছে,
এই দেখেন ফ্লেক্সিবল পাবেন আর কি, ডিজিটাল পাবেন। এগুলো সম্পূর্ণ ইনটেক না ভাই?
সব মুন্ড ইনটেক আছে, কাটপিস আছে, মিস প্রিন্টের আছে, সবকিছু তানের আছে এখানে, সব ধরনের পাওয়া যাবে।
সব ধরনের পাবে আর কি, কম দামি থেকে শুরু করে বেশি দামে সবই।
হ্যাঁ
তার মানে আপনার থেকে পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করতে পারবেন,
একবারে ভাই, একবারে সীমিত রেট, একবারে সীমিত রেটে।
একদম মেল দামে দিয়ে দিচ্ছেন তাই তো ভাই? আপনার দোকানের নামটা এবং ঠিকানা বলে দেন।
আমার ঠিকানাটা হচ্ছে গিয়া আপনার নরসিংদী জেলা, মাধবদী থানা। এটা হচ্ছে গিয়া আমার মাধবদী গরুর হাট, সিএনজি স্ট্যান্ডের পাশে।
জি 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 পাশে আর কি। দোকানের নামটা ভাই?
দোকানের নাম হচ্ছে জায়ান ফেব্রিক্স।
জায়ান ফেব্রিক্স। তার মানে জায়ান ফেব্রিক্স আসলে কিন্তু হিউজ পরিমাণ গজ কাপড় কিন্তু ভাইদের এখানে পেয়ে যাবেন। যারা নিতে চাচ্ছেন অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করে চলে আসবেন। তো ভাই আজকে দর্শকদের জন্য শুরুতে কি দেখাবেন ভাই?
এই শুরুতে একবারে একটা আছে কম দামা কাপড়, টুকরা কাপড়।
একদম কম দামি থেকে শুরু করবে তাই তো?
হ্যাঁ জি জি, এটা আগে দেখাই, কাটপিস।
এগুলো এগুলো কি কাটপিস না ভাই? কাটপিস আর কি। এই দেখেন এগুলো কত গজ করে থাকবে ভাই?
এটা ভাই আপনার কাপড় থাকবো এক গজ, দেড় গজ, দুই গজ, আড়াই গজ, তিন গজ, বারো গিরা, বারো গিরা।
বিভিন্ন ইয়েতে থাকবে তাই তো?
হ্যাঁ বাচ্চাদের হাফ প্যান্ট টাফ প্যান্ট, গুল ফরক, জামা টামা, নুনা টুনা সবকিছু বানাতে পারবো।
আর কি মিনি কারখানা যারা, হুঁশিয়ারি কারখানা যারা বানায় আর কি।
জি জি জি, যাদের সেলাই মেশিন আছে তাদের জন্য সুবিধাটা একটু বেশি হইব।
ও দেখেন যারা ছোট বাচ্চাদের প্যান্ট, জামা কাপড়, গেঞ্জি বানান আর কি, তাদের জন্য আর কি।
জি আমি একবার আমি খুলে দেখাই দিই, তাহলে এরা বুঝবো।
এই দেখেন ভিতরে একটু দেখিয়ে দিই তাই তো, তাহলে বুঝতে পারবেন।
জি
এই দেখুন বিভিন্ন ধরনের কাপড় থাকবে।
এটার মাঝে আমার ফানা দুই হাত ফানার কাপড় আছে, আড়াই হাতের আছে, এটি জরি, এদের জরির কাপড়।
চরি কত দিচ্ছেন?
এটা আমার মাত্র চোদ্দ টাকা গজ।
চোদ্দ টাকা গজ।
হ্যাঁ ভাই একবারে সীমিত রেট ভাই।
কি বলেন ভাই?
আমরা এখানে যা আছে সব আপনার, এটা কাপড় আছে প্রায় এক লক্ষ গজের উপরে, উপরে।
এক লক্ষ গজের উপরে ভাই
এটা আমার দোকানে জায়গা লয় না দিকে আমরা এইখানে স্যাম্পল হিসাবে কিছু কিছু রাখি।
মাশাআল্লাহ। দেখেন মাত্র চোদ্দ টাকায় গজ কাপড় পাচ্ছেন আপনারা।
এগুলো সব চোদ্দ টাকা।
দেখেন অসম্ভব। সর্বনিম্ন কত গজ থাকবে ভাই?
সর্বনিম্ন বারো গিরা, এক গজ, দেড় গজ, দুই গজ, আড়াই গজ, তিন গজ।
বারো গিরা। তারা যা থাকবে আমাকে তাই বলে দিচ্ছে আর কি।
হ্যাঁ সব কিছু বলে দিতেছি টোটালি। এইটা হচ্ছে কি আমার কাটপিস, এই যে বাচ্চাদের হাফ প্যান্ট টাফ প্যান্ট সবকিছু যা আছে সবকিছু বানাতে পারবেন।
ও তার কারখানা তাদের জন্য আর কি।
জি জি
এগুলো কিন্তু ওই যে দোকানে বিক্রি করতে পারবেন না গজ হিসাবে, তাই তো ভাই?
না না না, এটা আমার যে যাদের সেলাই মেশিন আছে তাদের জন্য একবারে সুবিধাটা একটু বেশি আর কি।
তারা সেলাই করে বিক্রি করবে আর কি, জামা কাপড় বানিয়ে বিক্রি করবে। এই দেখেন মাত্র চোদ্দ টাকায় গজ কাপড় পেয়ে যাচ্ছেন আপনারা পাইকারি। সর্বনিম্ন এক বান্ডিল নিতে হবে, তাই তো?
জি জি, এটা কিন্তু সব বড় ভানার কাপড়, এই যেগুলো, এই যেগুলো চোদ্দ টাকা গজ।
এই দেখেন বড় পানা, এগুলো কত করে? চোদ্দ টাকা গজ, তাই তো? এগুলো কি রং গজ থাকে ভাই?
ভাই রং কষ একবারে গ্যারান্টি ভাই।
গ্যারান্টি, তাই তো?
হ্যাঁ ভাই, রং কষ গ্যারান্টি, রং যাইব না জীবন।
মাশাআল্লাহ, মাত্র চোদ্দ টাকা, তাই তো?
হ্যাঁ,
এগুলো আরো আছে না ভাই?
হাজার হাজার গজ আছে সব।
এগুলো সব ভাই একটু আরে আরেক বান্ডিল দেখায় ভাই, হয়তো অনেকে বলতে পারে ভাই আমরা ভিডিওর জন্য হয়তো একটা দেখাইছি আর কি, আর একটা দেখাচ্ছি আর কি।
এটা এইখানে মাত্র এইখানে
দেখেন
এই এইখানে মাত্র আপনার কাপড় আছে চার থেকে পাঁচ হাজার গজ, আর সব কাপড় আমরা গোডাউন।
পাঁচ হাজার গজ গোডাউনেও আছে ভাই, কি বলেন ভাই?
জি,
তার মানে শত শত হাজার হাজার গজ আপনাদের পাবে, তাই তো ভাই?
এটা এক লক্ষ গজ কাপড় আছে ভাই।
এক লক্ষ গজ, মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
এই দেখেন কত করে এগুলো ভাই?
এটা হচ্ছে চোদ্দ টাকা গজ।
চোদ্দ টাকা গজ।
এই আরি কাজের কাপড় সহ আমার ফ্লেক্সিবল ডিজিটালের কাপড় যা আছে সবকিছু, ওয়ান পিস ওড়নার সবকিছু পাওয়া যাবে এটার মাঝে।
এই দেখেন কত দুই হাত আড়াই হাত সবই পাবে আর কি, তাই তো? কত করে?
চোদ্দ টাকা গজ। এই যে
মাত্র চোদ্দ টাকা গজ। এই দেখেন ভাই, এই সাইডে একটু দেখাই ভাই, এই সাইড একটু দেখান, বান্ডেল একটু দেখান। এই দেখেন মাত্র কত করে?
এই যে স্টেক চোদ্দ টাকা। আমার গোডাউনে আরো মাল আছে, হ্যাঁ যাই বেশি নিতে চাইবো গোডাউন থেকে দিতে পারবো, কোনো সমস্যা নেই।
চোদ্দ টাকা, তাই তো ভাই? পাইকারি নিতে পারবো।
হ্যাঁ এই বিল্ডিং যা আছে সব চোদ্দ টাকা গজ।
কি বলেন ভাই,
এটা ভাই গোডাউনে একবারে ভরা, যে একবারে ক্লিয়ার করবো, এই জন্য আমি সীমিত রেটে দিতেছি চোদ্দ টাকা গজ।
একবারে স্টক ক্লিয়ার করবেন, তাই তো ভাই? মাত্র চোদ্দ টাকা দিয়েছে একবার মেলের দামে, তাই তো ভাই?
হ্যাঁ ভাই, একবারে সীমিত রেট।
একদম সীমিত আর কি। তো এগুলো ছাড়াও আপনাদের এখানে কি আছে ভাই?
এই যে এখানে আরেকটা আছে আমার এক কালারের কাটপিস, এতে যারা ভয়েল প্রবলেম দরকার বেশি তাদের জন্য যে এটা, এটা একটু আমি একবার খুইলে দেখাই তাহলে বুঝবো।
হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য এই দেখেন খুলে দেখানোর চেষ্টা করতেছি মাশাআল্লাহ। দেখেন এক কালার ভয়েল প্রবলেমের মধ্যে, তাই তো? কাট পিসের
জি জি, এটা এই যে এটা হচ্ছে কি আমার পেডিকোটের কাপড়, আমার এই যে কাপড়ের সাইজ গুলো আমি একবার খুইলা খুইলা দেখাই, না তো আবার কাস্টমার বুঝবো না।
পেটিকুট। এই দেখেন কত সুন্দর সুন্দর কালার কাপড় পাচ্ছেন আর কি,
এলি মাঝে দাগি দিছি একবার হইতই না কাপড়, এই যে একবারে আমার পাঁচশো গজ কাপড়ের ভিতরে যদি বেশি সমস্যা পড়ে, বেশি সমস্যা হলো দশ গজ, ইয়ার বেশি পড়বো না আর কি।
একদম ফ্রেশ, একদম ফ্রেশের মধ্যে। দশ গজ, একশো গজের মধ্যে দশ গজের কি সমস্যা হতে পারে, তাহলে নব্বই নব্বই পার্সেন্ট কিন্তু ভালো হবে, তাই তো
ভালো হবে, ভালো হবে। এটা একবার আমরা মেল থেকে যেভাবে আনি এইভাবে বিক্রি করে দিই।
ভাই? কত বলছেন এগুলো ভাই?
এটা ভাই আমি নিলে রেট পড়বে তিরিশ টাকা গজ।
তিরিশ টাকা মাত্র ভাই।
হ্যাঁ ভাই, এই যে
এগুলো তো অন্যান্য দোকানে পঁয়ত্রিশ টাকা চল্লিশ টাকা বিক্রি করে ভাই।
বা আমি আপনার এই যে একটু সাইডে তো আমি একবারে সীমিত রেট মাল বিক্রি করে দিই বেশি।
আপনি সেল বেশি লাভ কম করবেন, তাই তো ভাই?
হ্যাঁ ভাই, একবারে সীমিত ভাই।
এই দেখেন
আপনি কাপড়টা ধরেন, ধরলে আপনি বুঝবেন যে কাপড়টা কিরকম হয়েছে।
মাশাআল্লাহ, দেখেন যারা আসতে চান যোগাযোগ করে চলে আসতে পারবেন কিন্তু। কত করে?
সব সব কালার আছে তিরিশ টাকা করে। এই যে এই যে হ্যাঁ ভাই, এইখানে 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 আছে, এই যে সামনে যে আরেক স্টেক আছে, এই যে এক কালারের।
মাত্র তিরিশ টাকা। এই দেখেন এখানে যা আছে সব না ভাই, একটু দেখেন। এই যে আরো আরো স্টক আছে, তাই তো? এগুলো কত রে?
হ্যাঁ, আমার এই মাল সব পাকিজা থেকে আসে বেশি, পাকিজা ট্যাঙ্ক থেকে আসে বেশি।
পাকিজা ট্যাঙ্ক থেকে আসে, তাই তো? এখানে যা আছে সব তিরিশ টাকা করে,
হ্যাঁ, এই যা আছে সব তিরিশ টাকা, ওইগুলো যা আছে সব তিরিশ টাকা।
সব তিরিশ টাকা পাচ্ছেন আর কি।
গোডাউনে আরো আছে।
উপরে উপরে এগুলো কত করে?
এটা হচ্ছে কি আমার দুই হাত প্রিন্টের।
দুই হাত, দুই হাতের মধ্যে প্রিন্টের।
হ্যাঁ, দুই হাত প্রিন্টের। এটা ভালো একটা মাল, আমি আপনারা দেখাই।
ও দেখেন প্রিন্টের মধ্যে দুই হাত পানার মধ্যে আর কি।
ওগুলোর চাইতে ভালো না ভাই?
হ্যাঁ ভাই,
ওগুলোর চাইতে ভালো হবে আর কি, কোয়ালিটি হবে অন্যরকম।
হ্যাঁ এটা রেটটাও একটু বেশি, মালও সুন্দর ভাই।
এই দেখেন, এই দেখেন কত সুন্দর সুন্দর। আমরা কিন্তু ভিডিওটা দেখবেন, পুরোটা দেখলে বুঝতে পারবেন আর কি আমরা কি বলতেছি। এই দেখুন
যারা বাচ্চাদের আপনার এই যে মেক্সি টেক্সি বানাইবো সবকিছু বানাইতে পারবো।
মেক্সি, ছোট জামা, প্যান্ট যারা বানাবেন তাদের জন্য আর কি মূলত এগুলো।
এই যে এই যে এইখানে ফেরির অভাব নেই, গেছি ফেরির অভাব নেই।
এই দেখেন হিউজ পরিমাণ কেটে আছে।
আমরা তো দোকানে জায়গা কম দিকে সবকিছু রাখতে পারি না ভাই।
কত করে সেটা এগুলো ভাই?
এটা বিক্রি করতেছি ছত্রিশ টাকা করে, দোকানে বিক্রি করতেছি সাঁইত্রিশ টাকা আটত্রিশ টাকা।
ছত্রিশ টাকা।
আমি যারা ভিডিও দেখে নিব তাদের জন্য একবার সীমিত রেট ছত্রিশ টাকা রাখতে পারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র ছত্রিশ টাকায় পাচ্ছেন এগুলো আর কি।
হ্যাঁ এই যে এই যে কাপড়
কত সুন্দর সুন্দর কালার পাবেন।
বড় বড় থান থান নিব, এই যে বড় বড় থান থান নিব, ছত্রিশ টাকা গজ।
এই দেখেন মাত্র ছত্রিশ টাকা। এখানে যা আছে কিন্তু ছত্রিশ টাকায় কিন্তু আপনারা পেয়ে যাবেন আর কি, পাইকারি আর কি।
জি জি পাইকারি।
এগুলো ছাড়া কি আছে আপনাদের ভাই?
এই যে এখানে আছে আরেকটা আমার কোয়ালিটি, এটা হচ্ছে কি আপনার এই যে অরিজিনাল বেক্সি অয়েল, বেক্সি বয়েল।
অরিজিনাল ভেক্সি বয়েলের।
এটা হচ্ছে কি আমার একবারে চিকুন সুতার বেক্সি বয়েল হইবে।
এই দেখেন,
যে এইখানে যে বেক্সিটা আছে প্রিন্টের, এটাও আমার সেম, মানে এটা এক কালার এক কালারের বেক্সি।
জি জি জি, সেম সেম হবে আর কি, এক কালারের মধ্যে আর কি, এক কালারে ভেক্সি বয়েল কাপড়টা আর কি।
এটা এটা যেভাবে আসে মেল থেকে এইভাবে, এই যে সব বেক্সি মেল বান্ডেলের।
ওয়াও, একদম মেন বান্ডেল, দেখেন মেল বান্ডেল কিন্তু পেয়ে যাবেন আর কি মাশাআল্লাহ। এগুলো কত দিচ্ছেন ভাই?
এটা হচ্ছে কি আমার পঁয়ত্রিশ টাকা গজ।
পঁয়ত্রিশ টাকা গজ।
হ্যাঁ এটা আমরা যারা যারা আমরা কাইটা কাইটা বিক্রি করে নব্বই টাকা একশো টাকা গজ বিক্রি করে, এটা আমরা বিক্রি করি পঁয়ত্রিশ টাকা।
এগুলো মার্কেট প্রাইস কেমন খুচরা আইডিয়া দিতে পারবেন? জি জি, তারপর আপনি দিচ্ছেন কত? পঁয়ত্রিশ টাকা নিয়ে কিন্তু সত্তর আশি টাকা ইজিলি সেল করতে পারবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ আমি একটা দরকার একটা মাল খুলে দেখাই,
এই দেখেন এগুলো সর্বনিম্ন কত গজ থাকবে এটার মধ্যে?
কোন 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 কালারটা দেখাইতাম আমরা কোন?
যে কোনো একটা দেখেন ভাই, কত গজ থাকবে সেটা বলছি আর কি।
এ সর্বনিম্ন আমার তিন গজ, তিন তিন গজের নিচে থাকবো না।
তিন গজ। ও দেখেন তিন গজের নিচে পাবেন না, মাত্র পঁয়ত্রিশ টাকায় পাচ্ছেন বেক্সি বয়েলের।
এই যে এটা খুলছি, এই যে এটা পাঁচ গজ লেখা আছে,
এই দেখেন পাঁচ গজের কাপড় পাচ্ছেন এখানে আর কি মাশাআল্লাহ। দেখেন খুলে দেখেন, না খুলে বুঝবেন আর কি অনেকে।
কাপড়টা খুলে দেখাই,
এই দেখেন ওয়াও,
বলবো না যাবো ভালোটা খুলছি, এইখানে সব এরকম ওই কাপড়, সবই ভালো কাপড়।
জি জি, যা আছে সবই ভালো কিন্তু, সবই ভালো আর কি।
এই যে এটা ফানা দুই হাতের বেশি, দুই হাতের বেশি ফানা।
এই দেখেন দুই হাতের বেশি পাবে আর কি। মাত্র কত বলেন?
এটা পঁয়ত্রিশ টাকা। এই যে
পঁয়ত্রিশ টাকায় কিন্তু এত সুন্দর সুন্দর বেক্সি বয়েল এক কালার গজ কাপড় পেয়ে যাবে, তাই তো?
হ্যাঁ এটা আমার, এটা আমার স্টক আছে, ইউজ পরিমাণ স্টক আছে, অ্যাভেলেবেল আছে।
এভেলেবেল আর কি, এভেলেবেল। এছাড়া আর কি আছে আপনাদের এখানে? এই সাইডে বেক্সি, মেন বান্ডেলে বেক্সি বলে আর কি।
আরেকটা আছে আমার বেক্সি, বেক্সি হ্যাঁ মেল বান্ডেলের একবারে বেক্সি কাপড় হবো, এটা আরো বেশি ভালো হইব।
এটা তো কাটপিস, ওটাও তো কাটপিস না ভাই? বেক্সি
হ্যাঁ এটা আমার একবারে থান থান হইব, আমি আপনারা দেখাই, আমি আপনারা দেখাইলে বুঝবেন।
একদম থানে। এই দেখেন,
এই যে
এই দেখেন এটা বেক্সি বয়েলে আর কি, আড়াই হাত বেক্সি বয়েলের কাপড় পাচ্ছেন আর কি।
জি
এগুলো সর্বনিম্ন কয় গজ থাকবে এটার মধ্যে?
ভাই এটা সব পাঁচ গজের উপরে সব থান থান হইব, সর্বনিম্ন আপনার পাঁচ গজ।
পাঁচ গজ, সর্বনিম্ন পাঁচ গজ পাবেন আর কি। এই দেখেন আড়াই হাতের বেক্সি বয়েল, বললেন ভাই একটু বলেন।
এই যে এখানে আসেন আমি আপনারা দেখাই। হ্যাঁ হ্যাঁ আড়াই হাতের বেক্সি বয়েল, অরিজিনাল বেক্সি, একবারে গজে গজে সিল হইব।
আর বেক্সি বয়েল কত দিচ্ছেন? কত দিচ্ছেন এগুলো?
এটা বিক্রি করতেছি আমার এই সাতচল্লিশ টাকা আটচল্লিশ টাকা বিক্রি করি। যারা ভিডিও দেখে নিব তাদের জন্য একবারে অনলি ওয়ান পাঁচচল্লিশ টাকা রাখতে পারবো।
পাঁচচল্লিশ টাকায় আড়াই হাতের বেক্সি বয়েল কাপড়, তাই তো ভাই?
হ্যাঁ এই যে এই যে
এই দেখেন পাঁচচল্লিশ টাকায় মাত্র, দেখেন মাত্র পাঁচচল্লিশ টাকায়
যারা হিজাবের জন্য যে ছোট ফুল বিক্রি চায় বেশি তাদের জন্য যেগুলা সব হিজাবের কাপড়, এই যে এই যেগুলো এই যেগুলা
ঝুরি প্রিন্টের মধ্যে আর কি মাশাআল্লাহ। হিজাবের কাপড়, তাই তো? ওয়াও, তার মানে বিভিন্ন ডিজাইন থাকবে,
সব কিছু আপনার এই যে ডিজিটালের মাল সব আছে এটার ভিতরে। এই যে এই যে যেগুলো আস্তে আস্তে থান থান, এই যে পাঁচচল্লিশ টাকা রাখতে পারবো একবারে সীমিত রেট।
সব ধরনের ডিজিটাল কাপড় পাচ্ছেন আর কি। ওয়াও, কত করে এগুলো? মাত্র পাঁচচল্লিশ টাকা।
এটি সব আমি কাইটে কাইটে বিক্রি করতে পারবো। এই যে সবগুলো লেখা আছে, সিল দেওয়া থাকবে, এই যে ডিজিটাল মাল সব থান থান নেবে।
সিল দেওয়া থাকবে, তাই তো ভাই? সিল দেওয়া থাকবে আর কি। আড়াই হাতের বেক্সিবল মাত্র পাঁচচল্লিশ টাকায় পেয়ে যাচ্ছেন আর কি।
পাঁচচল্লিশ টাকা
এই বান্ডেলটা রাখেন, আরেকটা বান্ডেল দেখায় আর কি। এই দেখেন এখানে কিন্তু অনেক বান্ডেল রয়েছে, আপনার চাইলে এই বান্ডেলগুলো দেখে নিতে পারবেন, তাই তো ভাই?
বান্ডেল আছে। হ্যাঁ ভাই,
এই দেখুন বিভিন্ন বান্ডেল আছে, এগুলো তো বান্ডেল বান্ডেল নিতে হবে তাই না ভাই আপনাদের কাছ থেকে?
বান্ডেল বান্ডেল আমরা বিক্রি করে দিবে, আমি ওইখানে যা আছে সব পাইকারি।
এগুলো বান্ডেল বান্ডেল। এছাড়া যারা ইনটেক কাপড় আছে ওগুলো কিন্তু দশ গজ করে নিতে পারবে, তাই তো?
হ্যাঁ, ওই ইনটেক কাপড় থেকে কাইটে কাইটে দেওয়া যাবে, সমস্যা নেই।
কেটে কেটে নিতে পারবেন আর কি। এছাড়া কিন্তু বান্ডেল যেগুলো দেখতেছেন এগুলো কিন্তু প্রত্যেকটা বান্ডেল ওয়াইজ নিতে হবে, যেহেতু কাট পিস বা মিসপ্রিন্টের বান্ডেল, এগুলো বান্ডেল বাই বান্ডেল মেল থেকে আসে, বান্ডেল বান্ডেল চলে যায় আর কি।
হুম, এই যে এই যে আপনার একটাই চল্লিশ গজের ওপর হইবে যে এটা, এই যে এটা মেলা বড়, এই যে সব থান থান, এই যে এটা মানে এই যে পাঁচচল্লিশ টাকা।
এই দেখেন চল্লিশ গজ কত করে কত দিচ্ছেন?
এই যে হ্যাঁ, এই যে এটা আছে আমার পঞ্চাশ গজের ওপরে একটা, এই যে একটা, এটা পুরোটা আস্তা জরির, এটা জরি কাজের মধ্যে।
পাঁচচল্লিশ টাকায় বেক্সি বল, তাই তো? পঞ্চাশ গজের উপরে চরি কাজের মধ্যে মাত্র পঁয়তাল্লিশ টাকা করে।
এই যে হ্যাঁ, এই যে আমি আমি ভালো করে খুলে খুলে দেখাই দিই, এটা বুঝতে পারবো।
এই দেখেন মাত্র, হ্যাঁ হ্যাঁ আরো সুন্দর হবে আর কি।
এটা উল্টো পিঠটা, ভিতরেরটা আমরা আরো সুন্দর হইব, ভিতরের পিঠটা এই যে, এই যে এটা হচ্ছে গিয়ে ভিতরের পিঠটা, এই যে এটা হচ্ছে গিয়ে জরি।
ভিতরের সাইডটা দেখেন জরিটা থাকবে। এগুলো প্রাইস আছে মাত্র পঁয়তাল্লিশ টাকা করে, তাই তো?
হ্যাঁ,
পঁয়তাল্লিশ টাকা। এছাড়া কি আছে?
এছাড়া আপনার দুই হাত প্রিন্টের কাপড় আছে।
দুই হাতের,
হ্যাঁ, এখানে একটা মাল দেখাই, বাটিক, বাটিক প্রিন্টের একবারে ফ্রেশ।
এই দেখেন দুই হাতের, এগুলো ইনটেক না ভাই? বাটিক প্রিন্টের ইনটেক কাপড় আর কি, মাশাআল্লাহ। এই দেখেন কত সুন্দর একটি কালেকশন। এর কত শ্রেণীর গো?
এটা আমরা বিক্রি করতেছি ভাই পঞ্চান্ন টাকা বিক্রি করি, এটা একবারে সীমিত রেট, আমরা তিপ্পান্ন টাকা রাখতে পারবো। এই যে সিলটা দেন, এই সিলটা দেখাই দেন।
তিপ্পান্ন টাকায় পাকিজা ভাই, পাকিজার কাপড় তিপ্পান্ন টাকা ভাই।
হ্যাঁ ভাই, এখানে আমার যতগুলা কাপড় আছে সবগুলোর আমার এই যে বাইরে বাইরে লেখা থাকবে যে কোন কোন কোম্পানির কাপড়, সবগুলো লেখা থাকবে।
ওরে আল্লাহ, দেখেন মাত্র তিপ্পান্ন টাকায় কিন্তু পাকিজার গজ কাপড় পেয়ে যাচ্ছেন আপনারা, প্রিন্টের বিভিন্ন ধরনের ব্র্যান্ডের কাপড় থাকবে আর কি।
হ্যাঁ ভাই,
এই দেখেন আরেকটা কাপড় মাশাআল্লাহ, ঝুরি প্রিন্টের মধ্যে।
এই যে হ্যাঁ, ছোট ফুলের, যারা ছোট ফুলের কাপড় ভাই একবারে রং কস গ্যারান্টি ভাই।
ওয়াও, এগুলো রঙ থাকবে ভাই, একদম গ্যারান্টি হবে আর কি।
হ্যাঁ ভাই, দোকানে আসলে সুন্দর করে দেখে আরো নিতে পারবো সহজ হইবো বেশি,
দেখেন অনেক বড় দোকান কিন্তু বাইরে এখন সম্পূর্ণ পাইকারি, যারা পাইকারি নেবেন তারাই যোগাযোগ করবেন, কেউ খুচরা দশ গজ বিশ গজের জন্য ফোন দিবেন না।
সব পাইকারি।
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর সুন্দর কালার ডিজাইন পাচ্ছেন আর কি। এগুলো কত গেছেন ভাই?
এটা তিপ্পান্ন টাকা রাখতে পারবো একবারে সীমিত রেট।
তিপ্পান্ন টাকা করে।
হ্যাঁ, এই যে এটা আমরা এটা লেখা আছে, এই যে এই যে এটা কোম্পানি লেখা আছে।
এই দেখেন, এই দেখেন এটাও কিন্তু পারিজা, তাই তো?
হ্যাঁ, পারিজার সবগুলো কাপড় কোম্পানি লেখা থাকবে।
পারিজার মধ্যে আর কি, কোম্পানির লেখা দেখে কিন্তু নিতে পারবেন সবাই আর কি।
হ্যাঁ, অবশ্যই নিতে পারবো।
অবশ্যই দেখেন আরো কিছু কালেকশন দেখাইবা
আরেকটা আছে আপনার এই যে সাইডে বেক্সি অয়েল মাল আছে।
বেক্সির মধ্যে,
হ্যাঁ, বেক্সি ডিজিটাল যেটা আছে এটা দেখাই। হ্যাঁ, এই যে
হ্যাঁ ডিজিটাল থেকে আর কি শুরু করি আমরা। এই দেখেন আড়াই হাতের ডিজিটাল প্রিন্টের বেক্সি বয়েল কাপড়, তাই তো?
জি ভাই, এটা অরিজিনাল একবারে ডিজিটাল।
ও একদম ডিজিটালের মধ্যে। ওয়াও, এই দেখেন কত সুন্দর কালারফুলের মধ্যে একটা, ওয়াও মাশাআল্লাহ,
এই যে এটা আমার প্রতি ফাইরে ফাইরে সিল থাকবে। এই যে এটা আমরা দোকানে বিক্রি করতেছি বিরাশি টাকা, তিরাশি টাকা, চৌরাশি টাকা, পঁচাশি টাকা বিক্রি করতেছি।
প্রতি পায়রে কিন্তু সিল দেওয়া থাকবে দেখেন। তো আজকে
যারা আপনার এগুলা মাল দেখে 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 নিতে পারবো, কাইটে কাইটে যাই যেমন বলবো ওইভাবে দেওয়া যাবে। এটা একবারে সীমিত রেট রাখা যাবে আশি টাকা গজ।
কত দিচ্ছেন? মাত্র আশি টাকা, মাত্র আশি টাকায় ডিজিটাল প্রিন্টের বেক্সি বল, তাই তো ভাই?
হ্যাঁ আশি টাকা। এটা আমরা অরিজিনাল একবারে ডিজিটাল, ডিজিটাল। জি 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 জি
ডিজিটাল প্রিন্টের বেক্সি বল, এগুলো ইসলামপুর বা গাউসিয়াতে কেমন হবে ভাই দাম?
ভাই, ওইখানে আপনার দেখা গেছে অনেকজনে ষাট টাকা গজে বিক্রি করে লায়, আবার সত্তর টাকা গজে বিক্রি করে লায়।
ষাট টাকা বিক্রি হয়ে যায়,
কিন্তু এটার একটা কারণ আছে, যারা বিক্রি করে এবার যারা কাপড় নিব নিলে তারপরে বুঝে যে ভাই সমস্যার কাপড় দিছে এটা এইটা।
বুঝতে পারবো আর কি। এই দেখেন, তারপর আপনি কিন্তু ভালো মানের কাপড়টা পাবেন এবং কম দামে পাবেন, তাই তো ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
এই দেখেন ডিজিটাল প্রিন্টের আরো একটি ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে মাশাআল্লাহ। এগুলো কত করে ভাই? মাত্র আশি টাকা করে, তাই তো?
এটা আশি টাকা, আশি আশি টাকা রাখতে পারবো।
দেখেন এখানে কিন্তু অনেক কালেকশন আছে, অনেক ডিজাইন আছে, আপনারা চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করে এগুলো কিন্তু সারা বাংলাদেশে নিতে পারবেন আর কি।
এই যে আরেকটা মাল দেখাই, যে মালগুলো আমরা সুন্দর হইব।
এই দেখেন আরো কিছু কালেকশন দেখাচ্ছি মাশাআল্লাহ। দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে কত সুন্দর সুন্দর কালেকশন পাচ্ছেন।
হ্যাঁ এটা সব ডিজিটাল,
এগুলো কত দিচ্ছেন ভাই? আশি টাকা করে, আশি টাকায় আর কি, একদম ইনটেক।
আশি টাকা রাখতে পারবো
কেউ যদি এগুলো না নিতে চান আপনারা ইনটেক নিতে পারবেন, তাই তো?
একবার ইনটেক। হ্যাঁ যে কাট পিস নিতে চায় তার জন্য।
যাদের কারখানা আছে শুধুমাত্র তারাই নেবেন এগুলো, আর যাদের দোকান বা বাসা বাড়িতে বিক্রি করবেন তারা কিন্তু ইনটেক মালটা নেওয়ার চেষ্টা করবেন, তাই তো ভাই?
হ্যাঁ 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 ইনটেক মালা তাদের জন্য ভালো হইব বেশি।
তাদের জন্য বেটার হবে আর কি। তারপর ভাই এটা আগেরটা কি ছিল?
এই যে আরেকটা আছে যে বেক্সি, আগেরটা ছিল কি আমরা ডিজিটালের বেক্সি, এটা হচ্ছে কি আমরা শুধু বেক্সি।
ডিজিটাল ভ্যাকসিন, আড়াই হাতের ভ্যাকসিন, শুধুমাত্র ভেক্সি ভয়েল কাপড়ের মধ্যে আড়াই হাতের।
হ্যাঁ জি আর
এই দেখেন বাবা, আশি আশি সুতা যেটা বলা হয় মাশাআল্লাহ।
হ্যাঁ এইটা হচ্ছে কি আমার ভাই আমরা দোকানে বেচাচ্ছি ছেষট্টি টাকা, সাতষট্টি টাকা, একবার সীমিত রেট পঁয়ষট্টি টাকা রাখতে পারবো, পঁয়ষট্টি টাকা।
এগুলো সাতষট্টি টাকা। ভিডিও দেখে আসলে পঁয়ষট্টি টাকায় দেখেন, পঁয়ষট্টি টাকায় বেক্সি বয়েলের আড়াই হাতের গজ কাপড় পাচ্ছেন আর কি মাশাআল্লাহ। যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন।
ওই যে ওইখান দিয়ে আপনার এই যে কাপড় ভরা আছে সব যাও তো, হ্যাঁ জায়গা নাই দেখে আমি কাটে দাঁড় করাইতে পারি না যেগুলো,
ওয়াও দেখেন এগুলো কিন্তু স্টক দেখেন, হিউজ পরিমাণ স্টক রয়েছে কিন্তু ভাইদের এখানে। ওয়াও দেখেন, যা যে যে রকম ডিজাইন চান, কালার চান নিতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট রং গ্যারান্টি পাবেন।
একবার আশি আশি সব।
এই দেখেন আশি আশি সুতার কত সুন্দর একটি কালেকশন। কত এটা ভাই?
এটা ভাই হচ্ছে কি পঁয়ষট্টি টাকা রাখতে পারবো, আড়াই আড়াই হাতের বেক্সি।
পঁয়ষট্টি টাকা, আড়াই হাতের বেক্সি, তাই তো মাশাআল্লাহ। এগুলো কি ভাই? এগুলো দেখতে পাচ্ছেন?
এগুলো সব আড়াই হাতের বেক্সি। এগুলো আপনার এই যে পাটিপত্র আসলে মানে যারা বিশ গজ করে নেয় দেখা গেছে এখানে বিশ গজ করে কাটা থাকে আর কি, তাদের জন্য ওইখান থেকে দিয়ে দিই, ফ্রেশটা দিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ, কাটা থাকে আর কি, বিশ গজ। এগুলো কত করে?
এটা আপনার পঁয়ষট্টি টাকা হয় আর ফ্রেশ মাল হ্যাঁ কেটে রাখা কেটে রাখা হয় আর কি।
পঁয়ষট্টি টাকা করে ফ্রেশ মাল আর কি, আপনারা কেটে রাখেন আর কি বিশ গজ করে। কেউ যদি বিশ গজ করে নেন না, ওগুলো নিতে দেখে নিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই।
তারপরে
এই যে আরেকটা আছে এই যে এখানে জমজম কোয়ালিটি, হ্যাঁ
জমজম কোয়ালিটি, এগুলো কি ভাই থ্রি পিস?
থ্রি পিস, এটা একবার সীমিত
এই দেখেন বাইরে ভাই দেখেন জমজমের থ্রি পিস দেখেন মাশাআল্লাহ।
একবার স্কিন আর সবকিছু থাকবো
স্ক্রিনের সহ পাবে অরিজিনাল জমজমের থ্রি পিস যারা নিতে যাচ্ছেন ভাইদের সাথে যোগাযোগ হবে, ক্যাটালগ সহ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
জমজম।
কত দিচ্ছেন ভাই এগুলো?
ভাই এটা সবাই বিক্রি করে দেখি সাতশো টাকা, সাতশো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা। আমার এখানে আসলে আপনার একবারে সর্বনিম্ন রেট ছয়শো টাকা রাখতে পারবো।
কি বলেন ভাই, এত সুন্দর সুন্দর ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো টাকায় ডিজিটাল প্রিন্টের মধ্যে, তাই তো ভাই?
হবে
জমজমের।
আমি আমি একটা মাল খুলে দেখাই, মালটা যে বডিটা যে কত কত সুন্দর হইব, হ্যাঁ না খুলে বুঝবেন, আপনি নিজে ধরেন ধরলে বুঝবেন যে একটা মাল যে এরকম হইতে পারে।
এই দেখেন, অনেকে বুঝবে না খুললে বুঝবে না আর কি। এই দেখেন একদম সফটের মধ্যে কিন্তু হবে আর কি, মাশাআল্লাহ। এই দেখাই আমি, একদম ফ্রি সাইজে না ভাই?
জি ভাই, এই যে
ওয়াও, দেখেন কত সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু মার্কেটে, বিভিন্ন মার্কেটে কিন্তু সাতশো সাড়ে সাতশো করে বিক্রি করে আর কি পাইকারি। তো আপনাদের এখানে আসলে কত পাবে ভাই?
অনলি ছয়শো টাকা মাত্র।
অনলি ছয়শো টাকায়,
একটা শুয়ের কানা হইলে আমি ডাবল টাকা জরিমানা দিব, তারপর ফেরত লম। এই যে এটা পিছন পাট, এই যে এটা পিছন পাট, এই যে পিছন পাট, এই যে হাতাটা, হুম
একদম ফ্রেশ, একদম ফ্রেশ। ব্যাক সাইডটাও দেখেন, এবং হাতার কাপড়টা কিন্তু এক্সট্রা থাকবে নিচে। এই দেখেন ওড়নাটা এবং সালোয়ার কাপড়টা থাকবে।
ওনাটা আমি দেখাই, খুলে দেখাই দিই তাহলে বুঝবেন।
ক্যাটালগে যা থাকবে তাই পাবে, তাই তো ভাই?
একের সেম ক্যাটালগে যা থাকবে তাই পাবো।
সেম যা থাকবে তাই। এই দেখেন, যা নেবেন যোগাযোগ করে চলে আসবেন।
এই যে
ওড়নাটা দেখেন পাঁচ হাতের, ফুল পাঁচ হাতের নামাজ ওড়না পাচ্ছেন।
বিশাল বড় ওনা, এই যে
পাঁচ হাতের নামাজ ওড়না মাত্র সবার হবে মাত্র ছয়শো টাকা করে।
যত স্বাস্থ্য মানুষ হোক সবাই রইব, সব
এখানে এগুলো সবই না ভাই?
সবই ভাই, সব আমার জমজম জমজম ডিজিটাল।
সবই দেখেন জমজমের হিউজ কালেকশন আছে, আপনারা যারা নেবেন যোগাযোগ করবেন,
এই যে আবার এখানে আছে, ধরতে গেলে ভাই সব কোয়ালিটি আমার এখানে আছে।
সবই থাকবে আর কি।
এই যে এই যে আমার থান কাপড়, এই যে এগুলা নেচে পড়ছে আপনার, এই যে এই যে হ্যাঁ, এই যে এই যে এক কালারের থান কাপড়, হ্যাঁ প্রবলেম তালচিকের প্রবলেম যে ইউনিক যেটা আছে ওইটা একবারে ভালোটা আমাদের রেট হচ্ছে কি একবারে ভালোটা, এটা আমরা নিলে রেট পড়বো পঞ্চান্ন টাকা।
এই দেখেন থান কাপড়, তাই তো? এক কালার প্রবলেম ভয়েলের মধ্যে, ওইটার মধ্যে আর কি ভালোটা হবে পঞ্চান্ন টাকা মিম পপলিনের মধ্যে,
হ্যাঁ একবারে একবারে এরকম সিল সিল থাকবো, পট্টি থাকবো, সবকিছু লাগাল থাকবো, পঞ্চান্ন টাকা, পঞ্চান্ন টাকা সবকিছু আছে।
একদম ইনটেক কাপড় পাচ্ছেন মাত্র এটা পঞ্চান্ন টাকা করে আর কি। বিভিন্ন কালার থাকবে, নিতে পারবেন,
এটা এইখানে যা আছে সব কালার আছে, যে যেটা চাইবো ওই কালারে দেওয়া যাবে।
সব কালার নিতে পারবেন আপনারা, নিয়ে এগুলো নিতে পারবেন আর কি। দেখেন বাইরে এখানে কিন্তু কালেকশনে কিন্তু শেষ নাই, একটা ভিডিওতে সবটা দেখানো সম্ভব না।
আমাদের এইখানে ভাই দুই একদিন পর পর নতুন নতুন কোয়ালিটির কাপড় ঢুকে, দুই একদিন পর পরই।
কি বলেন ভাই, দুই দিন পর পর নতুন নতুন, তার মানে যোগাযোগ রাখতে হবে আপনার সাথে, তাই তো ভাই?
হ্যাঁ আমার যোগাযোগ রাখতে হবে, আপনার পছন্দ না হইলে মানে নতুন নতুন টিপ আসে, কাপড় দেখে দেখে আমরা নিতে পারবেন, সমস্যা নেই।
দেখে নিতে পারবে আর কি। তার মানে যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। ঠিকানাটা বলে দেন ভাই,
হ্যাঁ অবশ্যই ভাই। ঠিকানাটা হচ্ছে গিয়ে নরসিংদী জেলা, মাধবদী থানা, এই আপনার গরুর হাট সিএনজি স্ট্যান্ডের পাশেই দোকান।
দোকানের নামটা।
দোকানের নামটা হচ্ছে গিয়ে জায়ান্ট ফেব্রিক্স।